নমস্কার বন্ধুরা, আমি আজকে কতগুলো পুঁটি মাছ ভেজে নিয়েছি। কি করব কি করব চিন্তা করছি, আবার দেখলাম নতুন নতুন গাছে ধনে পাতাও হয়েছে। ধনে পাতাগুলো দিয়ে আমি এখন পুঁটি মাছের পাতুরি খাবো। এখানে বেশ কিছু ধনে পাতা কেটে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ। এগুলো ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে আমরা এখন দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। জল যেহেতু আমাদের গরমে ছিল, বলক এখনই চলে আসছে। এখানে কয়েকটা পুঁটি মাছ রেখেছি ভাজা খাওয়ার জন্য। দিয়ে দিলাম ধনে পাতাগুলো, যেহেতু আমাদের জলটা বলক চলে আসছে। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো একটু ঢেকে দিলে মাছগুলো ভেতর পর্যন্ত রসটা যাবে। আর যদি মনে করেন যে আপনি চুলাটাকে একদম কমিয়ে বসিয়ে রাখবেন, তাহলেও সেটাও হয়। আমরা ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ওয়াও, যা গন্ধ এসেছে না, সেই সেই মাছটা দেখতেও তো দারুণ লাগছে। আমরা এখন নামিয়ে নিচ্ছি। আহ, কি সুন্দর যে লাগছে ধনেপাতা দিয়ে পুঁটি মাছের পাতুরি। আপনারা অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।